অনেকে ভাবতেছেন যে এটা মনে হয় স্বর্ণ এবং এটা মনে হয় রূপা। আসলে স্বর্ণ রূপা না, এটা যে স্বর্ণ রূপার মতো গাড়ি নিয়ে আসছে আমাদের ইসমাইল ভাই। বড় ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার না আসলে আমি প্রায় সময় পাই এমন আপডেট মডেলের গাড়ি। আমরা গত 2 বছর, প্রায় 1-1.5 বছর উপরে লাইভ করতেছি না ভাই?
জি, 2 বছর।
এর মধ্যে আমরা কিছুদিন পর পর আপডেট মডেলের গাড়ি নিয়ে আসে। এটা কিন্তু একটা বই, ঠিক আছে? এটার মধ্যে নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন আপডেট কালেকশনগুলো এটাতে লিপিবদ্ধ করা থাকে ভাইয়া। যাই হোক, আজকের গাড়িটা একটা স্পেশাল একটা গাড়ি মনে হচ্ছে আমার কাছে।
জি।
বাংলার ইতিহাসে কি আজও পর্যন্ত কখনো আপনি দেখছেন এই ধরনের গাড়ি?
না না, এই ধরনের গাড়ি করে নাই। হয়তো একতারা বলে শুধু করে কি এই দুই লেয়ার একটা ইয়া দিয়ে এসএস এর বাম্পার দিয়া দিয়া দেয়, শুধু এগুলা দেয় না, এগুলা দেয় না, এগুলা দেয় না।
হ্যাঁ, আচ্ছা, এই সিস্টেমটা থাকে না।
আমরা না, এরপরে এই সিস্টেমটা থাকে না, এই সিস্টেমটা থাকে না, এই সিস্টেমটা থাকে না, বাসের মতো সিস্টেমটা থাকে না।
আচ্ছা আচ্ছা,
তাই আমরা চিন্তা করে দেখলাম শুধু তো এইটা দেবো না, এই পুরো ট্যাক্সার দেবো, এসএস এর দেবো।
ও দারুণ কিন্তু, মনে হয় যে স্বর্ণ এবং রূপা দুটো মিশ্রিত।
দারুণ একটা গাড়ি রূপা। হ্যাঁ, যেমন 21 ক্যারেটের স্বর্ণ দিয়া করে রাখছে, আসলে 21 ক্যারেটের স্বর্ণ না, এটা হলে এসএস এর, এবং কি অরিজিনাল এসএস এর। আপনি চুমুক দিয়ে দেখতে পারেন, চুমুক দিয়া দেখে নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
এবং কি এটার এই আতলটা শুধু এসএস এর, এই বাম্পারটা শুধু এসএস এর।
পিছনে এসএস আছে না?
হ্যাঁ, অনেক লোকে ভাই বলেন যে ভাই গাড়ি অনেক সময় মস্ত মস্ত জীবন শেষ বা মোর্চা ধরে, তাই আজীবন মোর্চা ধরবে না, আজীবন মোর্চা ধরবে না।
মরিচা ধরবে না। আচ্ছা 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 আচ্ছা,
অনেক স্ট্রং দেওয়া আছে, এটা নেওয়ার নিতে পারেন আপনারা। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর স্টার দেওয়া আছে, স্টার মানে আপডেট।
দারুণ কিন্তু, বাংলাদেশের ইতিহাসে প্রথম এই মডেল।
আমরা চাই শাহ আমানত এন্টারপ্রাইজে যে নতুন নতুন আপডেট গাড়িগুলা, নতুন নতুন আপডেট ফ্রিকোয়েন্সিগুলা, এটা কিন্তু নগদ খেলবে। আমি আমার খেলায় দেখা দিচ্ছি, এটা কিন্তু ইজিলি নগদ খেলবে, নগদ খেলবে, নগদ খেলবে, নগদ খেলবে।
ও বাবা রে বাবা, মানে খালি গাড়ি এরপরও কিন্তু
এটা হ্যাঁ, এটা যদি ব্যাটারি লাগে আরও তো খেলবে। এটা 46 ইঞ্চি সিট, ইঞ্চি।
46 ইঞ্চি ফুল বডিটা আছে 46 ইঞ্চি,
হ্যাঁ, ট্যাপ আছে এখানে নয় পা দিতাম, ট্যাপটা এখানে নাই গোডাউনে।
46 ইঞ্চি।
এটা 46 ইঞ্চি অনায়াসে মোটা লোক তিনজন বসতে পারবেন, তিনজন তিনজন ছয়জন, ড্রাইভার ছাড়া পাঁচজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো পর্দাও দেখতেছি ভাই,
এমনকি গুগল গ্লাসের, হ্যাঁ এটা পর্দা থাকবেই, এবং সাউন্ড সিস্টেম, ব্লুটুথ সিস্টেম সব থাকবে। কিন্তু এটা চালাইলে যেমন বাস মনে হবে। এখানে গুগল গ্লাস আছে এক পাশে, দুই পাশে, এবং কি আরো সামনে।
লুকিং গ্লাস দুই পাশে।
আমরা সবে মিশ্রণ করে চায়না বাংলা মিশ্রণ করে এই গাড়িটা তৈরি করা হয়েছে।
আরে বাবা রে, খুবই সুন্দর একটা গাড়ি ভাই,
তবে কম কম ছোটোর মাঝে এই দাম, এই গাড়িটা কিন্তু দামি গাড়ি যাবেন।
গাড়িটা দামি গাড়ি।
হ্যাঁ, যেমন আপনি একটা, এই যেমন আমরা নর্মাল মোটরসাইকেল কিনি, R15 একতারা শখ, তো এরকম যারা এই শখকে গাড়ি শৌখিন গাড়ি বা যারা নিয়ে একটা আপডেট করবেন, যারা বিদেশ থেকে আসছেন, যারা চাকরি করতেন হয়তো লজ্জা শরমে গাড়ি চালাতে পারেন না, ভাই একটা গাড়ি চালাবো, এটা চাইলে আপনি লজ্জা শরমে রাখবে না।
আচ্ছা, একটু হেভি গাড়ি চাই। আচ্ছা আচ্ছা, মানে অনেক সুন্দর হেভি।
100% 100 100 গাড়ি। এটা পুরাটা হচ্ছে আপনার স্টিকার করা, লাইটিং স্টিকার।
হ্যাঁ, লাইট, এটা তো আলো জ্বলবে না ভাই?
হ্যাঁ, রাত্রে আলো জ্বলবে।
লাইটিং বললে যখন একটা গাড়ির পিছন থেকে ফোকাস করলে লাইট জ্বলবে।
হ্যাঁ, লাইট পড়লে রাত্রে আলো জ্বলবে, লাইট জ্বলবে, বোঝা যাবে যে গাড়ি আছে। এবং কি লাভ গাড়ি, আমাদের গাড়িটা নকল করতে করতে অনেক লোকে বানাইছে। ওই লাভ গাড়ি মদিনা কুমিল্লা লিখে সেটা মদিনা করে লেছে লাভ গাড়ি।
আচ্ছা।
লাভ গাড়ি জানেন শাহ আমানত ছাড়া হয় না, হয় না, হয় না। আর আমাদের শাহ আমানত এন্টারপ্রাইজের আপনার বিভিন্ন ভিডিও, বিভিন্ন কারখানার ভিডিও Business 99 দেখতে পারেন। আমাদের বড়, আমরা দুইটা প্রতিষ্ঠানের মালিক, এক হলো শাহ আমানত এন্টারপ্রাইজের মালিক আমি, আর হলো আমার ভাই।
আচ্ছা।
এই যে এই ভাই, আপনি জানেন, এই যে ফারুক ভাই।
এই যে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আছে কুমিল্লা জেলাত, আমি আছি নারায়ণগঞ্জ জেলাত।
নারায়ণগঞ্জ।
আমরা ভিন্ন, আমরা কোনো শাখা নাই, আমরা কোনো কিছু নেই, দুইটা জানা মানে আমরাও একটা প্রতিষ্ঠান, ওইটা হইলেও আমরা একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ।
এই দুইটা ছাড়া আমরা সারা বাংলাদেশে আর কোনো শাখা নাই। শাখাতে এই ব্যাটারিটাও দিচ্ছি না আমরা। এটা হচ্ছে শাহ আমানত এন্টারপ্রাইজের ব্যাটারি, 100% ব্যাটারি। আলহামদুলিল্লাহ Business 99 দেওয়ার পর থেকে এটা কিন্তু অনেক সারা পাচ্ছে ব্যাটারি।
অনেক সাড়া পাচ্ছে।
এটা অনেক হিউজ পরিমাণের ব্যাটারি এবং কি আরো নতুন নতুন গাড়ির ব্যাটারি আসবে।
আলহামদুলিল্লাহ।
এই গাড়িটার সম্বন্ধে এটা 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং চেঞ্জ গাড়ি 3 বছর ব্যাটারি গ্যারান্টি, 6 মাস এর সাথে দেখেন আপনারা লোকাল ইয়া পেয়ে যাবেন, ব্যাটারি সাপোর্টার আপনারা পেয়ে যাবেন, কেসিং, যন্ত্র, রিমোট এবং কি যা যা দরকার তা তা দিতে পারবেন, নিতে পারবেন। আপনার দিয়ে দিচ্ছি। সাউন্ড সিস্টেম থাকবে একটা ঢোল, যেমন একটা গাড়ি চালালে যেমন একটা ওয়াজ হলে একটু সাউন্ড দরকার বেশি, যেমন এগুলো সাউন্ড কম, এগুলো দিয়ে আমরা মডিফাই করাইছি, এগুলো সাউন্ড কম।
সব কম থাকে।
তাই আমরা চিন্তা ভাবনা কইরা এটা সাউন্ডটা দেওয়ার চেষ্টা করছি একটা দামি। এবং কি গ্লাসটা কিন্তু এসএস এর অরিজিনাল এবং কি এফএসআর গ্লাসের মতন, এটা হেভি মজবুত গাড়ি, চায়না অরিজিনাল।
আচ্ছা, এই যে
এই গাড়ির দাম আছে মাত্র 1,70,000 টাকা।
ব্যাটারি সহ?
হ্যাঁ, ব্যাটারি সহ 1,70,000, 1,70,000। যারা নিতে চান চালু চালু করে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, নারায়ণগঞ্জ চিটাগং রোড, শাহ আমানত এন্টারপ্রাইজ।
শাহ আমানত এন্টারপ্রাইজ।
হ্যাঁ, এই নাম্বারটা আমাদের নিজস্ব পার্সোনাল নাম্বার, শাহ আমানত এন্টারপ্রাইজ ঠিকানাটা। এটা প্রোপাইটার ইসমাইল হোসেন, আমি ইসমাইল হোসেন। আমি সরাসরি থাকি বরাবরের মতো। আর আমরা চাই আপনাদের মাঝে নতুন নতুন গাড়ি দেওয়ার জন্য। আর আমি জানি জি, 20 তারিখে ইনশাআল্লাহ, 20 বা 21 তারিখে ফ্লাইট, কারণ আজকে টিকিটটা কাটছে তো।
রিসেন্টলি নাকি চায়না যাচ্ছেন ভাই? এটা কি ব্যবসায়িক উদ্দেশ্য না ভ্রমণের জন্য, ট্যুর?
আমি একটা কথা বলে থাকি, আমি ভ্রমণের জন্য, আমরা বাংলাদেশে অনেক জায়গা সুন্দর আছে, আমরা কেন বিদেশ যাবো ঘুরতে? বিদেশে আপনার পার্টসগুলো আছে, পার্টসগুলো আছে, আপনারা যে কোনো পার্টস আশা করি নিতে পারবেন, 100% চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
100% চায়না। এই যে এটা আমি দেখাই, ইয়ার ইন্টারন্যাশনাল।
হ্যাঁ,
ইয়ারের মাল, এই যে এটা না, হ্যাঁ, এবার এদিকে আসেন, এই যে দেখেন আমাদের এস এর গোল, এয়ার সব এক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ব্র্যান্ডও সব এক। যারা আগে ভিডিও দেখছেন দেখাচ্ছি এক, আমাদের নিজস্ব ব্র্যান্ডের এগুলা গাড়ি আমাদের অ্যাভেলেবেল নিতে পারবেন। আমাদের গাড়িগুলো চায়না থেকে সরাসরি ইম্পোর্ট হয়ে পার্টসগুলো আসে, এখানে ফিটিং করি শুধু আমরা। আর আমাদের জানেন কারখানা, নিজস্ব কারখানা আছে, আমাদের নিজস্ব কারখানা আছে। আর একটা গাড়ি আছে, এটার দাম 1,70,000 টাকা।
এটা দাম কেমন চাচ্ছেন ভাই? 1,70,000।
70। আর যারা যে ভাই এত দাম কা, এই গাড়িটা যদি এসএসটা না নেন 1,45,000।
1,50,000।
হ্যাঁ, 1,70,000 বড় ব্যাটারি দিয়া। আর যারা মিশুকে ব্যাটারি নেবেন 1,60,000।
আচ্ছা।
1,60,000।
ওকে।
এরপর 9 সিটের গাড়ি পাচ্ছেন, এই যে দেখেন 9 সিটের গাড়ি, ডায়নামিকের 9 সিটের গাড়ি, শাহ আমানতের গাড়ি, 9 সিটের গাড়ির দাম মাত্র 40 গাড়ি, 3 বছর ব্যাটারি গাড়ি 6 মাস।
9 সিট।
এটা হচ্ছে লোয়ার।
লোয়া।
হ্যাঁ, এটা গাড়ির দাম রাখছি মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
45।
আচ্ছা।
যারা নিতে চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। 100% কোয়ালিটি ফুল গাড়ি, 100% আমি বলে দিলাম।
আচ্ছা।
এবং কি 5 মিলি গ্লাস পেয়ে যাবেন।
ব্যাটারি চেসিসের গ্যারান্টি ভাই?
3 বছর ব্যাটারি গ্যারান্টি, 6 মাস।
6 মাস। আচ্ছা।
6 মাস।
এরপর দেখেছি টিয়া পাখি।
হ্যাঁ, টিয়া পাখি বাম্পার করা, পিছের সামনে বাম্পার করা এবং কি অনেক মোটা একটা ইয়া দেওয়া, পাতানি দেওয়া, যাতে 2-4-5 বছর চালালে কিছু হবে না। এটা অনেক সুন্দর একটা এসএসের ইয়া দেওয়া আছে, আর ইয়া লোয়ার বাম্পার দেওয়া আছে, যাতে ধাক্কা খাইলেও যাতে শরীরের ক্ষতি না হয়।
এটা তো অনেক বড় গাড়ি মনে হয়,
এটা অনেক বড় গাড়ি, ড্রাম গাড়ির মতো হয়। এই গাড়ির রেট রাখছি মাত্র আপনার রিজার্ভ প্রাইস 1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা চেঞ্জ গাড়ি, 3 বছর ব্যাটারি গ্যারান্টি, 6 মাস ব্যাটারি সহ।
1.5 লক্ষ টাকা ব্যাটারি সহ 1,50,000। 1,50,000। আচ্ছা, এরপর আমাদের সান্ডি।
হ্যাঁ, 42 সাইজ সান্ডি, 42 সাইজ সান্ডির দাম রাখছি মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা, 1,50,000,
ডিসকাউন্ট, হ্যাঁ, 20 ব্যাগ দিয়ে ডিসকাউন্ট 1,40,000, আর মিশুকের ব্যাটারি নিলে 1,30,000।
1,30,000।
30।
আচ্ছা,
এটা এমএস সব কিছু থাকবে, পর্দা থাকবে, সব কিছু থাকবে।
এটা তো এসএস আবার।
এটা আছে স্যার। আরেকটা হলো আপনার ডায়নামিক, এই যে দেখেন ডায়নামিক
ডাইনামিক শাহ আমানত
শাহ আমানত, এটা অনেক সুন্দর এয়ারে লাগান না, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, চেঞ্জ গাড়ি, 3 বছর ব্যাটারি গ্যারান্টি, 6 মাস, দাম আছে মাত্র 1,30,000 টাকা।
1,30,000 গ্যারান্টি ভাই।
30। চেঞ্জ গাড়ি, 3 বছর ব্যাটারি গ্যারান্টি, 6 মাস।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
আর মডার্ন টাচ, মডার্ন টাচ থাকবে 1,35,000 টাকা। চেঞ্জ গাড়ি, 3 বছর ব্যাটারি গ্যারান্টি, 6 মাস। এই সিস্টেমে ঘুরবে, 360 অ্যাঙ্গেলে ঘুরবে এটা।
আচ্ছা,
এটা 360 অ্যাঙ্গেলে ঘুরবে, আপনারা চাইলে নিতে পারেন। আর আমাদের গুড়াও 1,35,000,
এটার দাম তাহলে কত বললেন ভাইয়া? 1,35,000। এটাও দিলাম আমরা 1,30,000।
30, 30, 1,30,000, 1,50,000, 1,45,000,
এটাও 1,30,000, 1,50,000, 1,45,000। আর স্বর্ণ এবং রূপা 1,70,000।
1,70,000, 70।
সারা বাংলাদেশে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করতে হবে, ফিজিক্যালি হয়তো বা আসতে পারেন আপনি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ, এটা বলা হয় তেরা মার্কেট, শাহ আমানত এন্টারপ্রাইজ। আর আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বিশেষ করে যারা কন্ডিশন নিতে চান কন্ডিশনে নিতে পারবেন, ফিজিক্যালি এসে নিতে পারবেন। আর কারখানা ভিজিট করে যারা পাইকারি দামে নিতে চান সেটাও পারবেন। সবাইকে আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আর যার যে গাড়ি প্রয়োজন, এই গাড়িগুলো ছাড়াও আপডেট মডেলে আরও নতুন নতুন কিছু কালেকশন আছে গোডাউনে, আমরা সেই গাড়িগুলো দেখাইতে পারি নাই, নেক্সট ভিডিওতে পাবেন। সবাই ওই কালেকশনগুলো দেখার জন্য অথবা এই গাড়িগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার পাঠাবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়ি আপনি নিতে পারবেন। ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।